না উত্তেজিত কেন? লালন কেন? লালন লালনের ছেলে বসে রয়েছে, কিসের জনপ্রতিনিধি ওরা?
ঠিক আছে, আপনি এসেছেন, বলুন না স্যার। ঠিক আছে, বলুন না, এসেছেন, আপনার কথা বলুন না, বলতে এসেছেন তো, বলতে এসেছেন তো, বলুন না।
কিসের জনপ্রতিনিধি? চামড়া খুলে দেবো এক্ষুনি, এক ধার থেকে বেরিয়ে বলি।
অরূপ ভাই, প্লিজ প্লিজ।
আমরা অনেক গুন্ডাপুলিশ সহ্য করছি আমরা।
আজকে কথা বলার সম্পর্ক আপনি রাখেন না।
জবাব দেখ, জবাব জবাব দেখ আপনি।
আপনি আজকে কথা বলার সময় রেখেছেন?
আপনি বাড়িতে যান, ঘরে বসে দেখুন। কেন আপনি ওকে নিয়ে বসেছেন? ছবি দেখবেন। আমরা এসডিওর কাছে যাবো, এরপরে এসডিও কে নাহলে ঘেরা হবে আপনি এখানে আজকে।
আমি কাউ মানে কোনো আননেসেসারি।
শাসক দল তৃণমূল কংগ্রেসের আভ্যন্তরীণ গোষ্ঠীকন্দলের জেরে তুমুল উত্তেজনা ছড়ালো আউশগ্রামের বিডিও অফিস চত্বরে। আতঙ্কে অফিস কর্মীরা অফিস ছেড়ে বেরিয়ে যান। পূর্ব বর্ধমানের আউশগ্রাম দু নম্বর ব্লকের শাসক দল তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বকে ঘিরে তুমুল উত্তেজনাকর পরিস্থিতি। আউশগ্রাম দুই ব্লক উন্নয়ন আধিকারিক চিন্ময় দাসের ঘরের মধ্যেই তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে বচসা, হাতাহাতি, এমনকি মারপিটের ঘটনা ঘটে। আর এই ঘটনায় জখম হয়েছেন দুজন। আতঙ্কের জেরে বিডিও অফিসের কর্মীরা কার্যত কাজ ছেড়ে পালিয়ে যান। এলাকা জুড়ে তুমুল আলোড়ন ঘটনাকে ঘিরে। ব্লক উন্নয়ন আধিকারিকের দপ্তরে বৈঠকে বসেছিলেন ভালকি অঞ্চলের উপপ্রধান শেখ সাদিরুল, যুব তৃণমূল নেতা সুমন ঘোষ সহ আরও বেশ কয়েকজন। তারা বিডিও চিন্ময় দাসের সঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছিলেন। ঠিক তখনই প্রাক্তন তৃণমূলের কার্যকরী সভাপতি অরূপ মিদ্যা তার অনুগামীদের নিয়ে সেখানে হাজির হন। টাকার বিনিময়ে বদলি প্রক্রিয়া চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে, এই অভিযোগ তুলে সিডিপিওর কাছে ডেপুটেশন জমা দেন অরূপ মিদ্যা। এরপর তিনি যুগ্ম বিডিওর অফিসে চেঁচামেচি করে মূল অফিস কক্ষে ঢুকে পড়েন এবং বিডিওর সঙ্গে শুরু হয় তর্কাতর্কি। সেই
আমরা অনেক গুন্ডাপুলিশ সহ্য করছি আমরা।
আজকে কথা বলার সম্পর্ক আপনি রাখেন না।
জবাব দেখ, জবাব জবাব দেখ আপনি।
আপনি আজকে কথা বলার সময় রেখেছেন?
আপনি বাড়িতে যান, ঘরে বসে দেখুন। কেন আপনি ওকে নিয়ে বসেছেন? ছবি দেখবেন।
এই সময় সুমন ঘোষ মোবাইলে ভিডিও রেকর্ডিং করতে গেলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। অরূপ মিদ্যার অনুগামীরা তার মোবাইল কেড়ে নেওয়ার চেষ্টা করে, শুরু হয় বচসা, হাতাহাতি, এমনকি তাকে আগ্নেয়াস্ত্রের বাঁট দিয়ে চোখে আঘাত করা হয় বলে দাবি করেছেন তিনি। পরবর্তী সময়ে আহত অবস্থায় তাকে ভর্তি করা হয়েছে হাসপাতালে। ঘটনার জেরে কার্যত বাকরুদ্ধ হয়ে যান ব্লক উন্নয়ন আধিকারিক চিন্ময় দাস। নিরাপত্তার অভাবে অফিসের কর্মীরা এদিক ওদিক দৌড়াদৌড়ি শুরু করে দেন। প্রশাসনিক কার্যালয়ের ভিতরে এই ঘটনার জেরে তুমুল উত্তেজনা ছড়ায়।
তৃণমূল কংগ্রেস কখনো কিন্তু এই ধরনের পরিস্থিতি শেখায় না।
মাইক নামা, মাইক নামা।
আমাদের তৃণমূল কংগ্রেস মার দাঙ্গা এসব শেখায় না। তাহলে যারা করছে আজকে, আমার মনে হয় না যেন তারা তৃণমূল কংগ্রেসের কর্মী, কারণ তারা যেভাবে একের পর এক আমাদের ব্লকে ঘটনা ঘটেই যাচ্ছে, কখনো আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতির ওপর আক্রমণ, কখনো আমাদের কোনো এলাকার বুথ সভাপতিকে ধরে মারধর, কখনো আবার আজকে যেটা ঘটেছে, এটা তো মানে এর থেকে নিন্দনীয় আর কি হতে পারে। যে যে সমস্ত ছেলেগুলি বা লোকগুলি বিধায়ক সাহেবের চারিপাশে ঘুরছে, তারা বিধায়ক সাহেবের সাথে মিটিং করতে যাচ্ছে, একই মঞ্চে দেখতে পাচ্ছি, এই কদিন আগে পয়লা বৈশাখের দিনে দেখলাম যে পাণ্ডুক হাটতলাতে তারা বসে তারা পুলিশকে হুমকি দিচ্ছে, তারা প্রশাসনকে হুমকি দিচ্ছে, তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গাতে মানে আমাদের দলীয় কর্মীদেরকে হুমকি দিচ্ছে। তাহলে তার তাদেরকে তাদের সেই মঞ্চে আবার দেখছি দু মিনিটের মধ্যে বিধায়ক সাহেব হাজির হচ্ছে। তো বিধায়ক সাহেব, বিধায়ককে জিতিয়েছি আমরা, আমরা তো অনেক আগে দেখেছি যে দল বদল হয়েছে, কোনো বিধায়ক অন্য কোনো দলে গেছে, তো আমাদের বিধায়ক ভিতরে ভিতরে চলে গেছে কি না সেই নিয়ে আমাদের সন্দেহ হচ্ছে।
দুজন, এক যুব কনভেনার, তেনার নাকে বিরাট আঘাত, মাথা ঝিমঝিম করছে, তার প্রচুর বুকে পেটে আঘাত হয়েছে। আমার উপপ্রধানের চোখটা বোধহয় নষ্ট হয়ে যাবে, তার একটা হাতও ভেঙেছে এবং পাগুলো হাতগুলো এখন বুঝতে পারছি না কতটা ইনজুরি হয়েছে, সেটা এক্স রে রিপোর্টই বোঝা যাবে যে কতটা আঘাত হয়েছে, কীভাবে মারা হয়েছে। এখন আমাদের এই স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গিয়ে তিনাকে আমরা মেডিকেলে আবার এই স্বাস্থ্য প্রাথমিক এ থেকে তিনাকে মেডিকেলে পাঠাইছেন, বর্ধমান মেডিকেলে তিনাকে রেফার করা হয়েছে। বিষয়টা আমার ফাইটটা হোক সিপিএমের সঙ্গে ফাইট হোক বিজেপির সঙ্গে, কিন্তু এখানে হাই বিধায়ক আপনি করছেন কি, যে আমাদের লজ্জা লাগছে যে আপনি দু দুবারের বিধায়ক আমার এখানে এই AUSHGRAM দু নম্বর ব্লক জিতাইছে, যে ওয়ান এবং পৌরসভা মাইনাস থাকে, আর এই ব্লকটাই আপনাকে দুবারে জিতালো, তা আপনাকে এইরকমভাবে করতে হবে আমাদের কর্মীদের ওপরে।